এটা হচ্ছে ইমরান মাহমুদ ভাইয়ের সাথে মন বুঝলি না গান। তাদেরকে ওইভাবে না দেখা যেভাবে একটা পুরুষকে দেখা হয়। আমার অনুপ্রেরণা তেমন নেই, তেমন স্পেসিফিক কাউকে আমি ফলো করি না।
আসসালামু আলাইকুম, শরীফুল গনি ওসমানী, গণবিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমাদের সাথে আছে গণবিশ্ববিদ্যালয় ইংলিশ বিভাগের শিক্ষার্থী সুমনা ইয়াসমিন। কেমন আছেন?
ভালো।
আপনার জন্ম, বেড়ে ওঠা নিয়ে জানতে চাই।
আমার জন্ম এবং বেড়ে ওঠা গাজীপুরে। আমি গাজীপুরের মেয়ে।
সম্প্রতি আমরা দেখেছি এবং শুনেছি আপনার একটি ভিডিও আসতেছে, মিউজিক ভিডিও, সে ব্যাপারে আপনার গল্পটা শেয়ার করুন।
সম্প্রতি আমার প্রথম কাজ মিডিয়াতে, সেটা হচ্ছে ইমরান মাহমুদ ভাইয়ের সাথে মন বুঝলি না গান। এটার কাজ হয়েছিল বিভিন্ন জায়গায়। আর কাজ করতে করতে আমার সব জিনিসই প্রথম ছিল এক্সপিরিয়েন্স, তো বেশ মজা হয়েছে কাজ করতে। আর নতুন হিসেবে আমি কখনো এটা ফিল করিনি যে ওনারা আমাকে নতুন হিসেবে গাইড করেছে। তারা মানে এত সুইট ওয়েতে মানে আমার সাথে কাজটা করেছে, খুবই ফ্রেন্ডলি ছিল, তো আমি খুবই কমফোর্টেবলি কাজটা করে ফেলেছি।
তো পড়াশোনার পাশাপাশি মডেলিং এবং বিনোদন জগতে কিভাবে সময় দিচ্ছেন?
আমি মূলত ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আমি ফেসবুক, ইনস্টা এগুলোতে আমার ডেইলি লাইফের ছোটখাটো জিনিস নিয়ে ভিডিও করি। মানে যেগুলো মুহূর্ত আমরা সবাই ক্যাপচার করি ওটাই আমি একটু শেয়ার করি মানুষদের সাথে। আর আসলে স্টুডেন্ট হিসেবে এটা করতে এত বেশি আহামরি সমস্যা হয় না, জাস্ট ছোটখাটো টাইম মোমেন্ট শেয়ার করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখান থেকেই মডেলিং এর প্রপোজালটা আসা। হয়তো তাদের আমার কাজ বা আমি যেগুলো পোস্ট করি আমার ফেসবুক বা ইনস্টাতে, ওগুলা রিল দেখে তাদের পছন্দ হয়েছে, যার কারণে সেখান থেকে মডেলিং এ প্রবেশ করা।
মডেলিং এর কাজ করতে একাডেমিক প্রেশার কিরকম অনুভব করছেন?
এটা আসলে আমি তো নতুন, তো আমার কাছে মাঝে মাঝে অনেক প্রেশার মনে হচ্ছিল। আমার মনে হচ্ছিল যে এটা কি এইভাবেই এত প্রেশার, কিন্তু যেহেতু আমার টিম বা যাদের সাথে আমি কাজ করেছি তারা অনেক ভালো ছিল, তো এতটা প্রেশার মনে হয়নি। এবং তারা ওইভাবে আমাকে গাইড করেছে যে মানে তারা এত বেশি ফ্রেন্ডলি ছিল যে আমার কোনোভাবে প্রেশার মনে হয়নি।
একাডেমিক সাপোর্ট কিরকম তাহলে?
অনেক বেশি। আমি সবাইকে বলবো যে মানে বিশ্ববিদ্যালয় হিসেবে গণবিশ্ববিদ্যালয় অনেক ভালো। আর আমার বিশ্ববিদ্যালয়ের টিচাররা যারা আছেন তারা অনেক বেশি সাপোর্টিভ, যারা স্টুডেন্টসরা রয়েছে তারা অনেক বেশি সাপোর্টিভ, অনেক মোটিভেটেড।
মডেলিং জগতে কি কোনো পেশাদার প্রশিক্ষণ গ্রহণ করেছেন কিনা?
না, তেমন প্রশিক্ষণ গ্রহণ করা হয়নি। তবে যদি দেখি যে মানুষ পছন্দ করছে, রেসপন্স ভালো পাচ্ছি, তাহলে করার ইচ্ছা আছে।
বিনোদন জগতে আপনি কি কি চ্যালেঞ্জ আশা করেন?
চ্যালেঞ্জ বলতে কাজটা যেহেতু এখানে প্রধান, মানুষ কাজের উপর ডিপেন্ড করে আপনাকে দেখবে, আপনাকে পরবর্তীতে চাবে। তো আমার কাছে মনে হয় যে চ্যালেঞ্জিং এটাই যে মানুষ আসলে আমাকে কিভাবে পছন্দ করবে নাকি করবে না, আর তারা কেমন ভাবে চাচ্ছে।
আগামীতে কি কি প্রজেক্টে আপনাকে দেখা যাবে?
আগামীতে ফিকশনে দেখতে পাবেন টিভিসিতে। আর যদি ভালো কিছু কাজের অফার পাই তাহলে ভালো স্ক্রিপ্ট বা ভালো ক্যারেক্টার যদি থাকে তাহলে সেখানে কাজ করার ইচ্ছা।
নারী হিসেবে বিনোদন জগতে আপনি কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন বা কি কি চ্যালেঞ্জ আশা করছেন?
নারী হিসেবে এটা দেখতে মনে হয় যে খুব সহজ, আসলে এতটা সহজ না। কারণ আমাদের দেশের প্রেক্ষিতে নির্দিষ্টভাবে আমি বলতে পারছি না যে এরাই এর পেছনে আছে, যে নারীদেরকে পেছনে রাখা বা তাদেরকে ওইভাবে না দেখা যেভাবে একটা পুরুষকে দেখা হয়। আমার যারা টিমমেট ছিল তারা খুবই ভালো ছিল, বাট আমি মানুষের কথা বলছি যারা আর কি নিচ্ছে জিনিসটা, যারা হচ্ছে ভিউয়ার্স, তাদের দিক থেকে তারা হয়তো একটু এতটা ম্যাচিওর বা হেল্পফুল না আমি বলতে পারি।
গণবিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন কিভাবে?
এটা আসলে আমার একজন কাজিন ছিল, সে হচ্ছে এখান থেকে বড় বের হয়েছে, তো ওনার থেকে আর কি জানা।
দীর্ঘমেয়াদী কর্মজীবনের লক্ষ্য?
আমি এখন তো স্টুডেন্ট, আর অ্যাজ এ স্টুডেন্ট তার পাশাপাশি আমি কাজ করছি। তো আমার ইচ্ছা আগে থেকেই ছিল যে আমি পড়াশোনা শেষ করে দেশের বাইরে চলে যেয়ে ওইখানে ছোটখাটো কাজ নিয়ে ব্যস্ত হব এরকম।
বিনোদন জগতে আপনার অনুপ্রেরণাকে এবং কোন ট্রেন্ড ফলো করেন?
আমার অনুপ্রেরণা তেমন নেই বা তেমন স্পেসিফিক কাউকে আমি ফলো করি না ব্যক্তিগতভাবে। তবে আমার কাছে ওল্ড ক্লাসিক্যাল এই ট্রেন্ড বা যারা হচ্ছে অনেক আগে ছিলেন, 1800 1700 এই টাইমে যারা ছিলেন একদম বিগিনার যারা, তাদের কাজগুলো আমার খুব ভালো লাগে। সে হুমায়ুন আহমেদ, তাদের কাজগুলো যদিও ওনারা এত পুরনো না, তবে তাদের যে ক্লাসিক্যাল যে একটা আর্ট ছিল ওগুলো ভালো লাগে বেশ।
গবিয়ান হিসেবে নতুনদের জন্য আপনার বার্তা?
মন থেকে যেটা ভালো মনে হয় সেটা যেন করে। কারণ আমরা বেশিরভাগ সময় দেখি কি আমাদের আশেপাশের মানুষজন অনেক বাধা দেয়, বা আমি হতে চাচ্ছি একটা জিনিস কিন্তু তারা আমাকে বলছে যে তুমি এটা করো না, তুমি ওইটা করো। এই যে গাইডলাইন গুলো, যদি সে মনে করে যে আমি এটা পারবো না, আর যদি সে মনে করে যে আমি এটা পারবো, তাতে ওটা করা উচিত।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও।